আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি পদ্মা নদীতে ইলিশ মাছ শিকারের জন্য। আমাদের সাথে আছে আরাফাত, বড় ভাই শহীদ। এখন আমরা রেডি হচ্ছি, যাব পদ্মা নদীতে। সব কিছু ঠিক আছে কি না দেখতেছি, তারপর চলে যাব ওই সেই পদ্মা নদীতে। তো আমরা বোট স্টার্ট দিলাম, আস্তে আস্তে যাইতেছি। এটা হচ্ছে একটা খাল, পদ্মারই খাল। তো যাচ্ছি তো যাচ্ছি। এখন চারিদিকে শুধু বালু আর বালু, আবার ছাদে কাজ চলতেছে। এদিকে আবার পদ্মা নদী পান দিতেছে যাতে বর্ষায় কোনো প্রবলেম না হয় এখানে গ্রামবাসীদের জন্য। এখানে অনেক জেলে আছে যারা মাছ ধরে শিকার করে। আর এই পাশে দেখেন এই যে এক পদে কাটা ফালাইছে, এগুলো বাঁশ দিয়ে গেট দিয়ে মাছ ধরে তারা। এখানে তারা পাহারা বহাইছে। এখানে তিনটা গেট আছে। দেশি মাছ, সব দেশি মাছ পদ্মার। এটা হচ্ছে খাল, তো খালটা অনেক সুন্দর। তো এখন আমরা যাচ্ছি পদ্মায়, মাঝখান দিয়ে খাল বয়ে যাচ্ছে, সেই খাল দিয়ে এখন আমরা মেইন পদ্মায় যাচ্ছি আস্তে আস্তে, কারণ এখানে মাটি আছে তাই যাচ্ছি। পাশে দুই নৌকা, মাঝখান দিয়ে চলে যাচ্ছে আরেক ভাই বৈঠা দিয়ে নৌকা বাইতেছে। সামনে ওই দূরে জাহাজ, এক ছোট পোলাপান দেখেন একা একা জাল বাইতেছে, এক দুই একা একা। কি সাহস তাদের, মনোবল নদীতে কি সুন্দর। আর যেদিকে বেশাল জাল দিয়ে মাছ ধরতেছে অনেক, মানে পদ্মা নদীতে গেলে যা বোঝা যায় যে কত উপকার পাবে, কীভাবে মাছ ধরে। আর এই যে যানজট মানে যাইতেছে আপনার এই যে জাহাজগুলো মাল নিয়ে, বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে তারা এই পদ্মা থেকে যায়, পদ্মা পাড়ি দেয়, অনেক কিছু করে। তো আমরা জাল ফালাবো এখন, জাল ফালানোর প্রস্তুতি চলতেছে। তো দেখা যাক কি করা যায়। তা আমি কখনো জাল ফালাই নাই, তো দেখতেছি কি অবস্থা। ওই যে ওখানে মাছ ধরতেছে, ইলিশ মাছ। এটা আবার অন্যরকমভাবে ইলিশ মাছ ধরতেছে। এটা মানে ইলিশ মাছ ধরার অনেক কায়দা আছে, মানে নদীতে না গেলে বোঝা যায় না। অনেক কায়দা আছে, অনেক অনেক রকমের ফন্দি, মানে জেলেদের ভাষায় যা বলা হয়। তো আমরা যাচ্ছি মেইন নদীতে, পাশে ওই যে বাইলা হাঁস না কি হাঁস, মাছ শিকারের জন্য বাঁশের উপরে দাঁড়িয়েছে। তো আমরা এখনই জাল ফালাবো। আমরা জাল ফেলে দিছি, ইলিশ মাছ ধরার জাল, বিসমিল্লাহির রহমানির রহিম করে। তো বিসমিল্লাহ করে জালটা ফালাইতে আসি। তো একটা পদ্ধতি আছে জাল ফালানোর জন্য, সবাই জাল ফালাইতে পারে না, অনেক পরিশ্রমের ব্যাপার, অনেক টেকনিকের ব্যাপার, সব কিছু মিলাই। আপনারা হুট করে, আমরা যদি হুট করে করে জাল ফালাবো অথবা জাল উঠাবো ইলিশ মাছের যে কোনো কাজ মানে ই করা হয়। আমরা এখন জাল টানতে আসি, ওই যে একটা মাছ পাওয়া গেছে, ছোট ইলিশ। তো মাছটা আমরা দেখতেছি ছুড়াইতেছে জালে থেকে। তো এখন রাখবে পাতিলে, একদম তাজা ইলিশ, তাজা। তো আবার খেয়াও দিব। তো সিরিয়ালের জন্য আমরা বসে আছি, কারণ এখন নদী ছোট হয়ে গেছে, তাই সিরিয়াল লাগে। এখানে আমরা সিরিয়ালে বসে আছি। এই এক ভাই জাল মানে সিলাইতে আছে, মানে দেশি ভাষা বুনতে আছে। এই যে এই চাচায় সিরিয়াল পাইছে আগে, সে যাচ্ছে সিরিয়াল অনুযায়ী। আপনার এখানে মানে এখন সিজন আর কি, এই সিজনে ই করতে হবে। তো আমরা আবার অন্য জাল দিয়ে আবার খেয়াও দিই, রাতে একটা খেয়াও দিলাম। তো কিছু ভিডিও আমি আর কি ক্রপ করে কেটে দিয়েছি, কারণ অনেক বড় ভিডিও বানাইতে চাই না। তো এখানে দেখেন, এই ভিডিওতে আপনি ইলিশ মাছ পাবেন, বড় বড় ইলিশ মাছ, ছোট সব মাছ এই জালে পড়ে আর কি। এটার নাম হচ্ছে নাগিনী জাল, নাগিনী খেও, নাগিনী জাল। মানে নৌকায় না উঠলে বোঝা যায় না কত রকমের জাল আছে তারা, কত রকম, মানে বিভিন্ন জাল দিয়ে বিভিন্ন ধরনের মাছ ধরা হয়। আমরা এখন রাতে খেও দিয়ে আরেকটা মাছ ধরতেছি। তো আমরা বড় ইলিশ পাইছি, ছোট ইলিশ পাইছি, আবার কিছু মাছ আছে গাইরা মাছ যাকে বলে, সেই মাছও আমরা পাইছি। বিভিন্ন প্রকার সব প্রকার মিলে মাছ পাইছি, কিন্তু বেশি মাছ পাইছি আমরা ইলিশ মাছ। অনেক ইলিশ মাছ পাইছি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাজা ইলিশ, একদম তরতাজা ইলিশ। সবার ভাগ্যে এইসব ইলিশ, তরতাজা ইলিশ দেখা যায় না, পরেও না। তো আলহামদুলিল্লাহ আমার কপালে অনেক মাছ দেখছি। তো এই মাছ ছুটাইতেছে, ইলিশ মাছ, ছোট ইলিশ, বড় ইলিশও আছে এখানে। তো মাছ রাত ভরে ধরতেছে, সেই জন্য ভিডিওতে এত ক্লিয়ার দেখা যাচ্ছে না। এটা হচ্ছে অনেক রাত, গভীর রাত, প্রায় আপনার 3টা 4টা বাজে। এই যে বড় ইলিশ লাফাইতেছে, দেখেন কি সুন্দর সুন্দর ইলিশ। আপনার মজাই আলাদা, বাসায় প্রকাশ করতে পারবো না, অনেক মজা, অনেক অনেক মজা লাগে।
এই যে আবার নাগিনী জাল দিয়ে খেপ দেওয়া হয়েছে। ছোট ছোট খল্লা আছে, অনেক প্রকার মাছ আছে। আমি মানে অত মাছ চিনিও না, এরা বিভিন্ন ধরনের মাছ বলে। খল্লা মাছ, টাটকারি মাছ, চেপলা মাছ, আরও কত মাছ আছে। তো এই যে দেখেন যত মাছ ধরছি আমি সকালবেলা, এই ইলিশ মাছ আর ওগুলো হচ্ছে ভ্যারাইটিস মাছ, পাঁচমিশালি যাকে বলে, একদম দেশি মাছ, অরিজিনাল দেশি মাছ। তো আমাদের এই শেষ। ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।